আজকাল আমরা দেখতে পাচ্ছি স্কুলের বাচ্চাদের চশমা পরার প্রবণতা বেড়ে গেছে অনেক। তো এটা হয়তো আগেও ছিল, হয়তো ডিটেক্ট হতো না, আর এখন ডিটেক্ট হচ্ছে। বাবা মারা অনেক সচেতন হয়েছেন এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা এরাও অনেক সচেতন হয়েছেন, যার ফলে তারা খুব টেক কেয়ার করেন যে একটা বাচ্চা তার ডেইলি ওয়ার্কটা করতে পারছে না বা বোর্ডে যে লেখাগুলো আছে সেগুলোতে টাস্কগুলো লিখে নিতে পারছে না। প্রথমে আপনি যদি শিক্ষক হিসেবে দেখেন, আপনার ক্লাসের বাচ্চাদেরকে খেয়াল করুন যে প্রত্যেকেই ভালো পারফরমেন্স করতে পারছে কিনা, সে দেখতে পাচ্ছে কিনা। তো যদি কারো লেখাতে প্রবলেম হয় বা ঠিকমতো লিখতে পারছে না, তাকে সামনে এনে বসিয়ে দেখেন যে সে দেখতে পাচ্ছে কিনা। প্রত্যেকটি বাচ্চাকে একবার করে চেক করুন। যদি হ্যাঁ সে দেখতে পায়, তাহলে বুঝলেন যে পিছনে বসলে দেখতে পাচ্ছে না এবং সামনে আসলে পাচ্ছে, মানে তার অবশ্যই দেখার সমস্যা আছে। তো সেটি মায়োপিয়া না হাইপারমেট্রোপিয়া, এটা আসলে আপনাকে বাড়িতে বসে বুঝে নেওয়া জরুরি না। দরকার আপনার বুঝে নেওয়া দরকার তার চোখের দেখার সমস্যা আছে। ব্যাস, আপনার আশেপাশে একজন চোখের ডাক্তারের শরণাপন্ন হন, তিনি আপনার বাচ্চার চোখ পরীক্ষা করে দেখবেন তিনি মায়োপিয়া নাকি হাইপারমেট্রোপিয়া। তবে মায়োপিয়ার সংখ্যাই খুব বেশি হয়। যেমন আমরা আমাদের এই হাসপাতালে, ভীষণ আই হাসপাতালে, এখানে একটি মায়োপিয়া ক্লিনিক আলাদাভাবে চালু করেছি। যাদেরকে আমরা ডিটেক্ট করি ছোট বাচ্চাদের মায়োপিয়া আছে, তাদেরকে আমরা মায়োপিয়া ক্লিনিকে পাঠিয়ে দিই। সেখানে তাদের জন্য বিশেষ ধরনের কিছু নার্সিং, বিশেষ কিছু পরীক্ষা নিরীক্ষা এবং কিছু বিশেষ চিকিৎসা আছে, যেটি সেখান থেকে দীর্ঘমেয়াদীভাবে চিকিৎসাটা দেওয়া হয়। তো মায়োপিয়া বা হাইপারমেট্রোপিয়া যেটাই হোক না কেন, আমাকে দেখা দরকার তার চোখে ত্রুটি আছে কিনা। তবে আরেকটা ছোট পদ্ধতি আছে, আপনি বাড়িতে বসে বা স্কুলে যেখানেই যান না কেন, যেখানেই থাকুন না কেন, আপনার বাচ্চা ধরেন একটি দেয়ালে ক্যালেন্ডার ঝোলানো আছে, আমরা সবাই দেখতে পাচ্ছি ক্যালেন্ডারের লেখাগুলো, তারিখগুলো। সেখানে 10 ফিট বা 15 ফিট দূর থেকে আপনি বাচ্চার একটা চোখ এরকম হাত দিয়ে ঢেকে বললেন যে তুমি এখন পড়ো, ও পড়তে পারলো। আর একটা চোখ আলাদা করে দেখে দেখলেন পড়তে পারে কিনা। যদি ত্রুটি থাকে বা পার্থক্য থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেক বাচ্চা কিন্তু এক চোখে কম দেখে, কিন্তু ও জানতে পারে না, বুঝতে পারে না, কারণ অন্য চোখে তার ভালো আছে। যে চোখটা এরকম থাকে সেই চোখটা পরবর্তীতে অলস চোখ হয়ে যায় এবং যখন সে বুঝতে পারে তার টিনেজে গিয়ে, তখন কিন্তু ট্রিটমেন্ট করার সময়টা পার হয়ে যায়। সো ট্রিটমেন্টটা শুরু করতে হবে একেবারে স্কুলের শুরু থেকেই। First to school, then to doctor.